হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আমরা আছি সার্থ ছোঁয়ার গুডাউনে। ভাইয়াদের প্রচুর কালেকশন আসছে এবং সবই এখন ঈদ কালেকশন। আজকে আমরা সার্থ ছোঁয়া থেকে দেখব অনেক কালেকশন, অনেক কালেকশন আসছে, কিন্তু আমরা কিছু কালেকশন দেখব। পার্ট বাই পার্ট সব ভিডিও পেয়ে যাবেন। আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম আপু, আজকে আমরা নিয়ে আসছি নিউ আপডেট কালেকশন কিছু। এই যে এই ডিজাইনের আমাদের কাছে দেখেন 6টা কালার, ঠিক আছে। আবার এই ডিজাইনের একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা কালার। এটা একটু আলাদা। এই যে এটা যাকে নেবেন দ্রুত অর্ডার করবেন, যাই ইতিম তার জন্য।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। আমরা এক সাইড থেকে দেখা শুরু করব। আজকে কিন্তু এগুলো একদম নতুন কালেকশন। এটা থাকছে জর্জেটের মধ্যে, পুরাটা জুড়ে কাজ করা আছে, আমরা দেখতে পাচ্ছি।
এটা তাও আপু ইন্ডিয়ান ডিসকস জর্জেট, এ সেই জর্জেট না, পুরোটা দেখবেন দানা দানা জর্জেটের উপর কাজ করা ডিসকস। একটু হাতে নিয়ে দেখলে বুঝতে পারবেন।
এই যে দেখেন, অনেক সুন্দর।
অল ওভার ডলার ওয়ার্ক করা এবং এমব্রয়ডারি করা আপু।
এগুলো ভাইয়া অফারে দিবেন কি কোনো নতুন কালেকশন?
জি, এগুলো অফার থাকতেছে, একদম অফার প্রাইস। যারা ব্যবসা করেন, আমাদের তো সর্বোচ্চ যেগুলো কাপড় দেখাই আমরা সব মূলত বিজনেস পাইকারি দামে দিই, আমরা গজে লাভ করি 10 টাকা 15 টাকা। তো যারা ব্যবসার জন্য নেবেন তারা এই কালেকশনগুলো নিতে পারবেন। সেম ডিজাইনেরগুলো আমরা কালার দেখাচ্ছি, ঠিক আছে। প্রথমে যেটা আমরা খুলে দেখাইছি সেম ডিজাইনের কালার দেখেন, এই যে 3 নাম্বার কালার এটা, ঠিক আছে। এই যেটা হলো 4 নাম্বার কালার,
কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার।
এই যেটা হলো 5 নাম্বার কালার। মানে প্রত্যেকটা কালারই সুন্দর। আমরা ভিডিওটা বেশি বড় করব না, দ্রুত দেখায় দেবো, যার যেটা ভালো লাগবে, ঠিক আছে।
এগুলো তাহলে গজ কত করে আজকে দিবেন ভাইয়া?
আপু এগুলো তো সচরাচর খুচরা বিক্রি হয় 400 টাকা গজ, আজকে পাইকারি দাম থাকবে মাত্র 200 টাকা গজ, ঠিক আছে।
অনলি 200 টাকা গজে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না।
জি পেয়ে যাবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ, সব কিছু।
এলে গাউন শাড়ি থেকে শুরু করে যার যেটা ইচ্ছা বানাতে পারবেন। অরিজিনাল ডিসকস জর্জেটের উপরে কাজ করা। তো সেম ডিজাইন আমাদের কাছে কালারগুলো দেখে নেন। এই যে একটা কালার হবে রেড কালার।
অনেক সুন্দর
এই রেটের মধ্যে তিনটা ডিজাইন আছে, এক একটা ফুলের কালারগুলো আলাদা, এই যে ডলারের ফুলগুলো আলাদা আলাদা আছে।
রেড কালার,
হ্যাঁ, তো যার যেটা লাগবে একটু ডিপলি দেখে আপনারা চয়েস করে পাঠিয়ে দেবেন। বাংলাদেশের 64টা জেলা আমরা হোম ডেলিভারি দিই।
এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর দেখেন ভাইয়া।
এই যেটা হলো সবুজ কালার।
সবই কি 200 টাকা গজ?
হ্যাঁ, এই ভিডিওতে যা দেখবেন সবই 200 টাকা।
এই ভিডিও থেকে যেটাই নেবেন সবই কিন্তু 200 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এই যেটা হলো পিত কালার আপু, সবুজ আর হলো পিত,
এটা হচ্ছে পিচ কালার আর ওটা সবুজ কালার, দুইটা দুই রকমের। দেখেন, যদি ভাল লাগে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। এই যে এখানে আরও দুইটা কালার আছে দেখেন,
এই যেটা হলো মেরুন কালার,
এটা হচ্ছে মেরুন কালার,
এই যেটা হলো কফি কালার।
এটা কিন্তু থাকছে কফি কালারের মধ্যে। এটা দেখেন, এটা খুবই সুন্দর। দ্রুত অর্ডার করতে হবে।
অস্থির একটা কালেকশন, ঠিক আছে।
মাত্র দাম থাকছে 200 টাকা পার গজ।
200 টাকা পার গজ। এই যে লাস্ট কালেকশন, এই ভিডিও লাস্ট কালেকশনটা আমরা দেখাই দিচ্ছি।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো।
যার যেটা লাগবে এখান থেকে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। এই যে লাস্ট কালেকশন,
এই যে এটা দেখেন, অনেক সুন্দর। যেটা আপনাদের ভাল লাগবে, মাত্র 200 টাকা পার গজ।
মাত্র 200 টাকা পার গজ।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপেও চলে আসতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আমি ভাইয়াদের শপের অ্যাড্রেস দিব, খুবই দ্রুত আসবেন। এই যে দেখেন, সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।